وإذ قيل لهم اسكنوا هذه القرية وكلوا منها حيث شئتم وقولوا حطة وادخلوا الباب سجدا نغفر لكم خطيئاتكم سنزيد المحسنين. فبدل الذين ظلموا منهم قولا غير الذي قيل لهم فأرسلنا عليهم رجزا من السماء بما كانوا يظلمون. صدق الله مولانا العظيم. সূরা আরাফের 161 নম্বর আয়াত থেকে তেলাওয়াত করা হয়েছে। তেলাওয়াতকৃত আয়াতগুলোতেই বনি ইসরাইল সম্পর্কে আলোচনা, এরা কি পরিমাণ বেকা ছিল, সোজা কথা বোঝার চেষ্টা করত না। এরা যখন দাবি জানাইল মান্না সালুয়া আমরা আর খাবো না, আমরা খাবো সবজি, ডাল, পেঁয়াজ ইত্যাদি, এগুলোর ব্যবস্থা করুন। হযরত মূসা আলাইহিস সালাম আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এদের এই দরখাস্ত জানাইলে আল্লাহ পাক বললেন, মান্না সালুয়ার না, এগুলো আর মুফতে দেয়া যাবে না। এগুলো যদি খেতে চায় তো এদেরকে অমুক শহরে যেতে বলুন, ওই শহরে গিয়ে নিজেরা চাষাবাদ করবে, উৎপাদন করবে, তারপরে এগুলো খাবে। মুফতে আকাশ থেকে নাজিল হবে, এটা আর হবে না। ওই কথাই বলছেন, ওয়া ইয কিলা লাহুম উসকুনু হাযিহিল ক্বরিয়া, অমুক গ্রামে গিয়ে বসতি স্থাপন করো, ওইখানে থাকো। বিভিন্ন তাফসীর গ্রন্থে উল্লেখ আছে সিনা উপত্যকায় এই গ্রামটি ছিল, দেখায় বলা হলো ওখানে গিয়ে থাকো। ওয়াকুলু মিনহা হাইসু শি'তুম, সেখান থেকে তোমরা যা চাও যেখানে চাও চাষাবাদ করো এবং খাও। তবে এই যে এতদিন আমার কথা শোনোনি, মুফতে নাজিলকৃত মান্না সালুয়া খাইতে রাজি নও, এগুলো তোমাদের অপরাধ। তাই ওই গ্রামে ওই শহরে ঢুকার সময় হেত্তাতুন শব্দ বলে ঢুকবে। হেত্তাতুন মানে তওবা, তওবা, আল্লাহ আমরা বুঝি নাই, অন্যায় করছি, গুনাহ করছি, আমাদের অপরাধ অন্যায় আর গুনার কারণে তোমার কাছে আমরা তওবা করি। তওবা তওবা বলতে ঢুকবে।
এবং আরেকটি আদেশ ছিল ঢোকার সময় মাথা নত করে ঢুকবে, যে আল্লাহ আমরা আগে ভুল করছি, আমরা যে কত অসহায়, আমরা যে কত দুর্বল তার প্রকাশ করছি তোমার দরবারে মাথা নত করে। তো দুইটি হুকুম, একটি হলো হেত্তাতুন শব্দ বলতে বলতে ঢুকবে, মানে গুনাহ মাফ চাইতে চাইতে ঢুকবে। দুই নম্বর হুকুম মাথা নত করে ঢুকবে। ওয়াদখুলুল বাবা সুজ্জাদা, এই দুইটি কাজ যদি তোমরা করো, নাগফির লাকুম খাতিয়াতিকুম, পিছনের সমস্ত গুনাহ আমি ক্ষমা করে দিব। সানাজিদুল মুহসিনিন, যারা নেক আমল করে এদেরকে আমি এভাবেই বিনিময় দিয়ে থাকি, আরো বিনিময় সওয়াব বৃদ্ধি করে থাকি। কিন্তু এরা তো ওই যে রগ বেকাওয়ালা, সোজা কথা সহজে বোঝে না, বেকাটাই বোঝে। এটা বনি ইসরায়েলের স্বভাব, ইহুদি জাতির স্বভাব। ফাবাদ্দাল আল্লাযিনা যালামু মিনহুম গায়রাল্লাযী কিলা লাহুম, যে কথা বলার জন্য বলা হয়েছিল যে হেত্তাতুন বলতে বলতে ঢুকবে, তওবা তওবা বলতে বলতে ঢুকবে, এরা যখন ঢুকার অনুমতি পাইল তো বস পাইছি পাইছি, আনন্দ উল্লাসে মাতাল। ঢুকার সময় 30 তারা ভাষায় বলতেছে হেন্তাতুন হেন্তাতুন, হেন্তাতুন মানে গম, আমরা গম চাইছিলাম পাওয়া গেছে, গম গম করতে করতে ঢুকছে। তো যেখানে ছিল হেত্তাতুন বলা, আল্লাহর কাছে মাপ চাইতে চাইতে ঢুকা, সেখানে গম শব্দ বলতে বলতে ঢুকলো, হেন্তাতুন মানে গম। আল্লাহ। এবং মাথা নত করে ঢুকার কথা, তারা ওই শহরের সীমায় যখন ঢুকে, আজকাল তো শহরে কোনো সীমা টিমা নেই, আগের যুগে শহরের চতুর্দিকে চৌহদ্দি থাকতো, প্রাচীর থাকতো, গেটে দিয়ে ঢুকতে হইত। তো ঢুকার সময় তো মাথা নত করে ঢুকার হুকুম, এরা মাথা নত না করে আগে পা ঢুকেছে ভিতরে। আগে যদি কেউ পা ঢুকায় মসজিদে ঢুকার সময়, মাথার দিক যদি আগে না ঢুকাইয়ে পায়ের দিক আগে দেন, মসজিদের গেট যদি নিচে থাকে তো মাথা থাকবে পিছনের দিকে চিত হয়ে, পা আগে ঢুকবে, এটা আরো বেয়াদবি হয়। তো এরাও এই শহরে ঢোকার সময় সেজদার পরিবর্তে, মাথা নত করার পরিবর্তে উল্টা পা আগে ঢুকিয়ে ঢুকলো। কত বড় গোস্তাখ এই কাজটা এরা করলো। ফারসালনা আলাইহিম রিজসাম মিনাস সামা, আল্লাহ রাব্বুল আলামিনের গজব চলে আসলো যে বলে কি করে কি, অথচ এই শহরে এদেরকে ঢুকার অনুমতি দিয়েছে এদের নিজের দরখাস্তের কারণে, কিন্তু ঢুকার অনুমতি পাইয়ে সুযোগ পেয়ে এই দুইটা নাফরমানি করে বসলো। আরো আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে আসলো রিজসাম মিনাস সামা, মারাত্মকতম মহামারী।
বিমা কানু ইয়াজলিমুন, এদের জুলুম আর অন্যায়ের বিনিময়ে এদের উপর মহামারী আসলো। এই মহামারীতে লেখা আছে তাফসীর গ্রন্থে 70,000 মানুষ মারা যায়, ছিল তো 12 লক্ষ, এই মহামারীতে 70,000 মারা গেছে। আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম না মানার ফল। বনি ইসরাইলের আসল বাসস্থান ছিল ফিলিস্তিন। কারণ হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ফিলিস্তিন থাকতেন, ওনার ছেলে হযরত ইসহাক আলাইহিস সালাম, আর ইসহাক আলাইহিস ছেলে হযরত ইয়াকুব আলাইহিস সালাম। ইয়াকুব আলাইহিস সালামের আগের নাম, আরেক নাম ছিল ইসরাইল। ওনার বংশের লোকদেরকে বনি ইসরাইল বলা হয়। তো যেহেতু ইব্রাহিম আলাইহিস সালাম ফিলিস্তিন থাকতেন, যদি ওনার জন্ম ছিল ইরাকে, কিন্তু ইরাকে নমরুদের জুলুম অত্যাচারে উনি থাকতে পারেননি, থাকতেন ফিলিস্তিন গিয়ে। তাই ওনার নাতি ইয়াকুব আলাইহিস সালামও থাকতেন ফিলিস্তিনে, আর ওনার থেকেই এই বনি ইসরাইল, এদের আসল বাসস্থান হলো ফিলিস্তিন। কিন্তু যখন হযরত ইউসুফ আলাইহিস সালাম, ইয়াকুব আলাইহিস সালামের ছেলে হযরত ইউসুফ আলাইহিস সালাম, উনি যখন মিশরের ক্ষমতাসীন হইলেন, তো এই সুবাদে পুরা বনি ইসরাইল ফিলিস্তিন ছেড়ে মিশর চলে যায়। তখন থেকে তারা মিশরে আবাদ হয়, মিশরের ক্ষমতা তাদের কাছে আসে। এরপরে মুসা আলাইহিস সালামের জামানায় যখন ফেরাউনের অত্যাচারে অধিষ্ঠ হয়ে তারা মিশর ছাড়লো, এই নীল দরিয়া পাড়ি দিয়ে আবার পৌঁছলো সিনা উপত্যকায়, আর এটা পার হইলে আবার ফিলিস্তিন। এদের হুকুম ছিল তোমরা আবার ফিলিস্তিন যাও। আর তখন কিন্তু ফিলিস্তিন বনি আমালেকার দখলে ছিল। বনি আমালেকা একটা বড় শক্তিশালী সম্প্রদায়, এদের দেহ হইতে অনেক লম্বা চূড়া। আল্লাহ পাকের পক্ষ থেকে হুকুম আসলো, ও বনি ইসরাইল, ফিলিস্তিন তো তোমাদের বাপদাদার দেশ, এটা তোমরা জেহাদের মাধ্যমে পুনরায় উদ্ধার করো আমালেকা জাতি থেকে। আমালেকারা ছিল মুশরিক, আর এরা তো ছিল কিতাবি মুসা আলাইহিস সালামের উম্মত, আখিরাতের জান্নাত জাহান্নামের বিশ্বাসী। এই মুশরিকদের থেকে ফিলিস্তিন তোমরা উদ্ধার করো জিহাদের মাধ্যমে। আল্লাহ রাব্বুল আলামিন এই আদেশ তাদেরকে দিলেন। কিন্তু এরা সিনা উপত্যকা পাড়ি দিয়ে ফিলিস্তিনের সীমায় ঢুকে দেখেছে, আরে বাপরে বাপ, যাদের সাথে জেহাদের হুকুম আসলো এরা গায়ে গোড়ায় মাশাআল্লাহ অনেক লম্বা চূড়া, এদের সাথে যুদ্ধ করে কুলানো বড় কঠিন। এখানে যুক্তি দাঁড় করাইল যে আমরা কদে কামাতে ছোট, এরা কদে কামাতে বড়, দেখা যায় ওদের শক্তি অনেক বেশি, আমাদের শক্তি কম, আমরা ওদের সাথে পারবো না।
এই যুক্তি তারা ফেল মারে, কারণ কদে কামাতে বড় হইলেই শক্তি বেশি হবে এটা আবশ্যক নয়। বরং অনেক সময় দেখা যায় কদে কামাতে ছোট কিন্তু শক্তি বেশি। দেখবেন একরকম মরিচ পাওয়া যায়, মরিচ অনেক মোটা লম্বা বড় বড় মরিচ পাওয়া যায়। আমরা করাচি থাকতে এটাকে বলতাম পাঠান মরিচ, কারণ পাঠানরা গায়ে গোড়ায় বড় হয়, তো পাঠান মরিচ। আর আমাদের দেশে আছে এক প্রকার মরিচ, এটাকে বলে ধান্না মরিচ, আকারে খুব ছোট, কিন্তু এরকম 1 কেজি এই পাঠান মরিচ, বড় বড় মরিচ একসাথ করলেও একটা ধান্না মরিচের যে ঝাল এই সমান হবে না। তো ওইটা তো গায়ে গোটায় বড়, এরপরেও কিন্তু ঝাল কম। আর ধান্না মরিচ এটা দৈহিকভাবে খুব ছোট কিন্তু ঝাল অনেক বেশি। তো ঠিক এরকম অনেকের দেহ বড়, বাস্তবে শক্তি নেই, আরেকজনের দেহ ছোট কিন্তু মাশাআল্লাহ অনেক শক্তি। অনেক সময় দেখা যায় হাড্ডি ছাড়া কিছু নেই, কিন্তু যে বোঝা সে মাথায় নিয়ে যাইতেছে, এই বোঝা যদি এই গোশতওয়ালা একজনের মাথায় দেয় তো সে গাড় ভেঙে এখানেই পড়বে, এই অবস্থা হয়। তো গায়ে গোটায় বড় দেখলেই তাদের শক্তি বেশি, এটা যুক্তির কথা নয়, এখানে তারা ফেল খায়। না হয় দেখবেন ঝিনুক সাগরে বসবাস করে, কি পরিমাণ পানি সাগরে, পুরা পৃথিবীর 77 ভাগ পানি আর পানি, পানির ভিতরে ঝিনুক বসবাস করে। কিন্তু ভাদ্র মাসের অমাবস্যা রাতে ঝিনুক সাগরের কূলে উঠে হা করে বসে থাকে ছোট্ট একটি বৃষ্টির ফোঁটার লালসায়। এই ছোট্ট বৃষ্টির ফোঁটা তার মুখে পড়লে এখান থেকে লক্ষ টাকা দামের মুক্তা সৃষ্টি হয়। কিন্তু সাগরের ভিতরে যে সে পড়ে আছে রাশি রাশি পানির মধ্যে, এই পানি দ্বারা মুক্তা সৃষ্টি হয় না। তো এত বড় পানি মুক্তা সৃষ্টি করতে পারলো না, আর ছোট্ট বৃষ্টির একটি কণা রেণু এটা লক্ষ টাকা দামের মুক্তা সৃষ্টি করে দিল। তো ছোট হইলে যে সে তুচ্ছ, সে কিছুই করতে পারবে না, ছোট হলে যে সে দুর্বল এমন নয়। অনেক সময় ছোট হলে দুর্বল হয় ঠিক, কিন্তু তার দুর্বলতা কেটে যায় তার চালাকির কারণে, তার চতুরতার কারণে। আর আরেকজন গায়ে গোড়ায় খুব বড়, হাতির মতো দেখতে দেখা যায়, কিন্তু বুঝবুদ্ধির অভাব, তাই এ যে দৈহিকভাবে ছোট এবং দুর্বল, এর সাথে সে কুলায় না। কেন? বুঝবুদ্ধির অভাবের কারণে। রেল রাস্তার নিচে তক্তা থাকে, তক্তা এখন তো কিছু লোহার, এখন বেশিরভাগ তো হলো আরসিসি রেলের নিচে। তো রেল রাস্তার নিচে আগে তক্তা থাকতো, তো তক্তাটা রেলের পাতের সাথে স্লিপারের সাথে আটকানোর জন্য গজাল মেরে গজাল এভাবে আটকে দূর রাখত। এক পাঠান যাইতেছে, দেখে যে তক্তা একটা ছুটে পড়ে যাচ্ছে, সেইটা টেনে নিয়ে যাবে।
তো তক্তা তো ছুটা ঠিক, টানতেছে, গজালের মাথা তো একটু উপরের দিকে উঠা, এটা স্লিপারের সাথে আটকে আছে। এখন যতই টানে স্লিপারের সাথে তো এটা আটকানো, যতই টানে এটা কি বের হবে? কারণ স্লিপার তো এমন না যে তার টানে এটা ভাঙবে বা বেঁকা হবে, এটা বের হবে। তো টানতেছে গায়ের জোর দিয়ে, তক্তা বের হয় না। তার তো বুঝে আসে না কেন বের হয় না, দেখতেছে ছুটা, টানতেছে বের হয় না। তো একজন বাঙালি গায়ে গোড়ায় দুর্বল, দেখতেছে পাঠান এটা টানতেছে বের করার জন্য। তো বাঙালি বলতেছে, ভাই মুঝে দে দো, मैं নিকাল কে দেতা হুঁ, আমাকে দাও আমি এটা বের করে দিই। তো পাঠান একবারে দুই ধমক, মরিয়াল আদমি है, मैं इतनी देर से कोशिश कर रहा हूं, नहीं निकल पाया, तुम क्या खाक निकालोगे? তো তোমার জান আসে আর যায় দেখা যায়, হ্যাঁ আমি এতক্ষণ থেকে পাঠান টানতেছি বাইর হয় না, আর তুমি এটা বের করবে, কাজ নাই আর, সরো। বাঙালি তারপরও বলে দেখে তো দেখো, আর একবার দিয়ে তো দেখো পারে কিনা। শেষমেশ দিছে। তো বাঙালি তো চালাক, সে তক্তা ধরে মোহ মারছে, মোট দেওয়াতে গজালের মাথা গেছে আরেক দিকে, টান দিছে, আপোষে তক্তা বেরিয়ে চলে এসছে। এখন তক্তা বের করতে দেখে পাঠান আশ্চর্য হয়ে বলতেছে, ইয়া আল্লাহ তেরি বদন মে ইতনি তাকত হ্যায়, হ্যাঁ আশ্চর্য কথা, তোমার শরীরে এত শক্তি, আমি এতক্ষণ থেকে টানলাম বের হয় না, আর তুমি ধরে বের করে ফেললা, দেখতে দেখা যায় দমাশে আর যায়, এত শক্তি তোমার ভিতর। আসলে তো সে শক্তিতে কাজ করেনি, সে করছে বুদ্ধি দিয়ে, কিন্তু এটা পাঠানের বুদ্ধি দিয়ে ধরেনি, সে মনে করছে শক্তি দিয়ে গেছে। তো বনে ইসরাইল এখানে ফেলতেছে যে ওদের দেখা যায় কদ কামাত বড়, দেহ অনেক বড়, এদের সাথে যুদ্ধ করে কুলানো আমাদের মতো ছোট মোটো এদের দ্বারা সম্ভব হবে না। এখানে ফেলখাইয়া কয় কি, মুসা আমাদের দ্বারা সম্ভব না, আমরা এখানে বসছি, আপনি আর আপনার খোদা যান যুদ্ধ করতে। বন্য ইসরাইল আর মুসলমানের মধ্যে এটাই ফরক এবং ব্যবধান। মুসলমানরা তো যে ও আল্লাহর নবী আপনি এখানে আরামে থাকুন, আপনি যদি বলেন আগুনে ঝাঁপ দিতে আমরা প্রস্তুত আছি, আর যদি বলেন পানিতে ঝাঁপ দিতে তাও আমরা প্রস্তুত আছি, আমাদের জীবনে এক ফোঁটা রক্ত থাকতে আমরা আপনার গায়ে কোন রকম আঘাত আসবে এটা আমরা সইতে পারবো না। তো মুসলমানরা তো নবীর জন্য এরকম জান প্রাণ ছিল, আর ইহুদিরা ওয়াই কি নবীরে তো আপনি যান আপনার খোদাকে সাথে নিয়ে দুজনে যুদ্ধ করেন, আমরা এখানে বসে আছি। এরা এক এক আজদাহা যে অবস্থা, এদের সাথে যুদ্ধ করা আমাদের পক্ষে সম্ভব নয়। এরা যুদ্ধ করতে রাজি হইল না, যার কারণেই এই অবাল তাদের উপরে আসলো। কিন্তু একথা যদি তারা বুঝতো যে আল্লাহ পাক যখন হুকুম করছেন জেহাদ করে দেশটা আবার ফিরেই আনতে, আল্লাহ পাক এই হুকুম এমনি করেননি, নিশ্চয় আমরা পারবো, জয়ী হব, এই জন্যই তো বলছেন। কারণ আল্লাহ পাক তো জানেন এই যুদ্ধের মধ্যে জয়ী কে হবে, পরাজিত কে হবে। আল্লাহ পাক না জানলে, অথবা যদি জানতেন আমরা পরাজিত হব, তারপরও কি আমাদেরকে বলতেন যাও যুদ্ধ কর মারার জন্য? এটা তো আল্লাহ পাক করতেন না। যেহেতু আল্লাহ নবী আমাদের সাথে আছেন, আর আল্লাহ নবীর সাথে থাকা মানে আল্লাহ পাকের পুরা শক্তি আমাদের সাথে।
একজন দুর্বল মানুষ আর একজন সবলের সাথে মারামারি লাগবে, কিন্তু দুর্বলের সবলতম একজন বন্ধু পাশে আছে। তো এই দুর্বল বন্ধু এখন মারামারি করতে মোটেও ভয় পাবে না। কেন? আমি পারবো না জানি, কিন্তু আমার সাথে যে আমার সবল বন্ধু আছে সে তো আমার সাহায্যে এগিয়ে আসবে, তখন আমার দুশ্মন আর আমার সাথে পারবে না। তো ওই সবল বন্ধুর উপরে ভিত্তি করে সে মোটেও পিছপা হবে না। এটাই বুদ্ধির নিয়ম, বুদ্ধির যুক্তি। এখন সে যদি বলে আমি দুর্বল, আমার দুশ্মন সবল, থাক না বন্ধু, না আমি তার সাথে পারবো না, মারামারি করবো না, তো নিজের হক উদ্ধার করতে পারবে না। তো আল্লাহ রাব্বুল আলামিন যখন এদেরকে বলতেন যাও তোমাদের বাপদাদার দেশ আবার পুনরায় উদ্ধার করে আনো, ফিরে আনো, তো আল্লাহ রাব্বুল আলামিনের পয়গম্বর যখন আমাদের সাথে আছে, তার মানে আল্লাহ পাকের শক্তি আমাদের সাথে আছে। তো আল্লাহ পাকের মতো সৃষ্টিকর্তার শক্তি আমাদের সাথে থাকলে পরাজিত হওয়ার কি কল্পনা হয়? হয় না। কিন্তু এখানে তারা ফেল করছে, তাদের আল্লাহর উপরে আস্থা তারা রাখতে পারেনি এবং পয়গম্বর উপরও পুরা আস্থা রাখতে পারেনি। এই জন্য বলে তো আমরা পারবো না যুদ্ধ করতে। আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে এখন ওয়াবাল আসলো, শাস্তি আসলো, নিজের দেশও যেতে পারলা না, আবার মিশরও ফিরে যেতে পারলা না। চেষ্টা তো করছো দীর্ঘ 40 বছর, মিশরও যাওয়া হয় নাই, নিজের বাপ দাদার দেশ ফিলিস্তিনে উদ্ধার হয় নাই, এই ময়দানে থাকবা, অমুক গ্রামে যাইবা, ছোট্ট গ্রাম এখানে থাকবা, তবে ঢুকার সময় সেজদা করে ঢুকবা, আর ঢুকার সময় হেত্তাতন, আল্লাহ তওবা তওবা, তোমার কাছে ক্ষমা চাই, তওবা চাই, এই বলতে বলতে ঢুকবা। কিন্তু এখানেও তারা ফেল করলো, হেত্তাতনের পরিবর্তে হেন্তাতন বলল, গমের কথা বলল, মাথা দেওয়ার আগে পা দিল, যার কারণে আল্লাহ পাকের পক্ষ থেকে গজব নাজিল হইল, মহামারী নাজিল হয়ে 70,000 লোক এখানে প্রাণ হারাইল। আর বাকি যারা আছে এরা দুর্বল হয়েই পড়ল। কারণ একবার মহামারী হয়ে গেল, মহামারীতে যে মারা গেছে সে না মারা গেছে, যারা তার সেবা শুশ্রূষা ছিল এদের অবস্থা কি? এদের ওষুধপত্রের পিছনে অনেক খরচ করতে হয়েছে, সেবা শুশ্রূষার পিছনে শ্রম ব্যয় করতে হয়েছে, এরা তো আধা মরার মতো, কেউ পুরা মারা গেছে, বাকিরা আধা মারা গেছে। এখন এই অবস্থা, ওই গ্রামে থাকো, নিজেরা চাষাবাদ করে খাও, আর ওই শহরে ঢুকতে পারলা না, এই শহরে ঢুকতে পারলা না, নিজের দুই শহর থেকে মাহরুম আর বঞ্চিত রয়ে গেল। এর বহুদিন পর হযরত ইউশা ইবনে নুন আলা নবিয়িনা ওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের আবির্ভাব ঘটে। উনি আসার পরে ওনার পরামর্শ, ওনার ওয়াজ নসিহত এরা কিছু মেনে নিয়ে এরা পুনরায় উদ্বুদ্ধ হয় জিহাদের মাধ্যমে তাদের বাপদাদার দেশ ফিলিস্তিন উদ্ধার করতে। তখন তারা যেটা উদ্ধার করতে পারছে।
কিন্তু ফিলিস্তিন উদ্ধার করার পরেও তারা তাদের বিভিন্ন পয়গাম্বরকে হত্যা করা আরম্ভ করছে। কারণ যেহেতু জাতি যত বেকা তত বেশি পয়গাম্বরের দরকার, তাই এদের গোত্রের মধ্যে পয়গাম্বর আসছে অনেক বেশি। এক রওয়ায়াত মোতাবেক প্রায় 6000 পয়গাম্বর শুধু বনি ইসরাইলে আসছে। এই একটা জাতিকে সোজা রাখার জন্য 6000 পয়গাম্বর সোজা করতে আল্লাহ। তো 6000 পয়গাম্বর আসছে, কিন্তু এরা পয়গাম্বরের বিরুদ্ধাচরণ, এমনকি পয়গাম্বরদেরকে নিজ হাতে জবাই পর্যন্ত করছে। হযরত সাইয়্যিদিনা ইয়াহইয়া আলা নবিয়িনা ওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে ধরে জবাই করে মাথা আলোক করে ফেলছে পয়গম্বর। আল্লাহ সাইয়্যিদিনা হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন দামেস্কের গভর্নর, সিরিয়ার রাজধানী দামেস্ক, এই সিরিয়ার উনি গভর্নর, তো সেখানে তিনি জামেয়ে উমবি মসজিদ স্থাপন করতে যখন মাটি খনন করতেছিলেন, তো সেখানে দেখা যায় একটা কল্লা পাওয়া গেছে, একদম তরু তাজা কল্লা। অনেক খোঁজ খবর নিয়ে জানা গেল এটা সাইয়্যিদিনা হযরত ইয়াহইয়া আলা নবিয়িনা ওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের মাথা মুবারক। এই কল্লা যেখানে ছিল এখানে রেখে দেওয়া হয়েছে, মসজিদ বানানো হয়েছে, এটা মসজিদের ভিতরে রয়ে গেছে। এখন ওই জায়গায় চিহ্নিত আছে যে ওনার কল্লা এখানে দাফন করা। এইভাবে পয়গাম্বরদেরকে পর্যন্ত তারা হত্যা করতে দ্বিধাবোধ করেনি, যার কারণে আল্লাহ পাকের পক্ষ থেকে আরেকটি গজব নাজিল হইল। সে গজব হইল, জীবনে তোমরা একসাথে এক জায়গায় থাকতে পারবে না এবং তোমাদের ভিন্ন কোনো রাষ্ট্র হবে না। এদেরকে জানায় দেওয়া হইল একসাথে থাকতে পারবে না, তোমাদের ভিন্ন কোনো রাষ্ট্র হবে না। কারণ একসাথে থাকলে একটা শক্তি থাকে। এখন মনে করেন আমরা আমাদের বাংলাদেশি প্রায় 16-17 কোটি মানুষ একসাথে যে একটা শক্তি, আমাদেরকে যদি 17 ভাগে ভাগ করে দেওয়া হয়, আমাদের শক্তিটা তো 17 ভাগে বিভক্ত হয়ে পড়বে। এখন যে শক্তি আছে ওই শক্তি আর থাকবে না। ব্রিটিশরা এটাই চাইছিল, যার কারণে দেখবেন মুসলিম এলাকাগুলো প্রায় এরা বিভক্তি করে গেছে, দুই ভাগ করে গেছে। যেমন এই বাঙ্গাল, পশ্চিমবঙ্গ, পূর্ববঙ্গ পুরাটাকে বাঙ্গাল বলা হইতো, এটাকে দুই ভাগ করছে। এখন এক ভাগ পশ্চিমবঙ্গে রয়ে গেল, এক ভাগ পূর্ববঙ্গে। তো পুরা বাঙালি জাতি একসাথে থাকলে যে একটা শক্তি হইতো, এটা এখন দুই ভাগে ভাগ হয়ে গেল। এক ভাগ পূর্ব দিকে চলে আসলো, এক ভাগ পশ্চিম দিকে গেল। এখন আর একসাথে থাকতে পারলাম না, শক্তি ভাগ। তেমনি ভাবে ত্রিপুরা, ত্রিপুরার কিছু অংশ কুমিল্লা হিসাবে বাংলাদেশে আসলো, আর কিছু অংশ ত্রিপুরা নামে ভারতে রয়ে গেল। দুই ভাগ হয়ে গেল, শক্তিটা দ্বিখণ্ডিত হয়ে গেল। এরপরে সিলেট, কিছু অংশ আসাম হিসাবে আসামে রয়ে গেল, কিছু অংশ বাংলাদেশে চলে আসলো, এখানে দুই ভাগ হয়ে গেল। অথচ উভয় দিকেই মুসলমানের সংখ্যা বেশি। আচ্ছা, এরপরে রাজশাহী, এটা দুভাগ হয়ে গেল, এক রাজশাহী ভারতে রয়ে গেল, এক রাজশাহী বাংলাদেশে আসলো, এটা দুভাগ হয়ে গেল। এরকম ভাবে বেলুচিস্তান, বেলুচিস্তানের এক অর্ধেক চলে আসলো পাকিস্তানে, আর এক অর্ধেক রয়ে গেল ইরান, এটা দ্বিখণ্ড হয়ে গেল।
তেমনি ভাবে পাঞ্জাবের এক ভাগ ভারতে রয়ে গেল পাঞ্জাব নামেই, আর এক ভাগ পাকিস্তানে গেল পাঞ্জাব নামে। রাজস্থান, যেটা সিন্ধু প্রদেশেরই একটা অংশ ছিল, এটা চলে গেল ইন্ডিয়ার মধ্যে, আর সিন্ধু প্রদেশ আগের নামে রয়ে গেল পাকিস্তানের মধ্যে। এভাবে প্রায় এলাকাগুলোকে তারা ভাগ করে গেছে তাদের কৌশলে, যাতে মুসলমানদের শক্তিগুলো বিভক্তিতে থাকে, দুর্বল হয়ে থাকে। তো আল্লাহ রাব্বুল আলামিন এই বনি ইসরায়েলের ব্যাপারে এই সিদ্ধান্ত দিলেন যে তোমরা আর একসাথে থাকতে পারবে না, তোমাদের শক্তি একসাথে হবে না, তোমাদের জন্য ভিন্ন রাষ্ট্র হবে না। তাই ওই সময় থেকে নিয়ে বর্তমান সময় পর্যন্ত এদের নিজস্ব কোনো রাষ্ট্র নেই। যখন একটু তারা মাথা তোলে তখন কারো না কারো মাধ্যমে তাদের মাথা ভেঙে যায়। শেষমেশ মাথা ভাঙল হিটলার, লক্ষ লক্ষ ইহুদিকে আগুনে জ্বালাইয়ে মাথা ভাঙছে হিটলার। এরপরে এখন বর্তমান যুগে আমেরিকা, ইউরোপ আর রাশিয়াকে ধরে ফিলিস্তিনের একটা অংশে সামান্য জায়গা নিল বসবাসের জন্য। মুসলমানেরা সাদামন এবং মুসলমানেরা সাধারণত দান দক্ষিণা, মুসলমানরা সাধারণত মানুষকে কষ্ট দিতে চায় না, সুখ শান্তিতে রাখতে চায়। এরা রাজি হলে একটু জায়গা দিল, বাস একটু জায়গা পাইয়া ইহুদিরা এখানে একাত্রিত হইল, হইয়া নিজেদের রাষ্ট্র ঘোষণা করলো ইসরায়েল নামে। এটার পিছনে শেল্টারে আছে আমেরিকা, ইউরোপ এবং রাশিয়া, এই তিনও বড় বড় দেশ। এখন প্রশ্ন যে আল্লাহ পাক তো বললেন একাত্রিত হতে পারবে না, এখন তো একাত্রিত হইল। আল্লাহ পাক বললেন নিজস্ব রাষ্ট্র গড়ে তুলতে পারবে না, এখন তো তুলল, তাহলে আল্লাহর হুকুম তো দেখা যায় ঠিক রইল না। এটার জবাব বিভিন্ন তাফসীর গ্রন্থে উল্লেখ আছে। তো রাষ্ট্র বাহ্যিকভাবে দেখা যায় প্রতিষ্ঠা করছে, আসলে এটাকে রাষ্ট্র বলা চলে না। কেন চলে না? আজকে যদি আমেরিকা ইউরোপের শেল্টার না থাকে, ওরা আজকে সরে যায়, কালকে ইহুদিদের অস্তিত্ব এখানে থাকবে না। তাহলে আমেরিকা ইউরোপের গোলামির মাধ্যমে ওরা যা বলে তা এরা মেনে নেয়, ওদের গোলামির মাধ্যমে ঠিকই আছে। তো এটার নাম ইজ্জত নয়, এটার নাম রাষ্ট্র নয়। এখন যদি আমরা কারো গোলামি করে আমাদের রাষ্ট্র ধরে রাখি, এটা কি রাষ্ট্র ধরে রাখা হইল? এটা তো হবে যে পরাধীনতা মানেই অরক্ষিত, স্বাধীনতা মানেই পরাধীনতা। মেজর জলিল লিখে গেছিল একটা বই। তো যাই হোক, তো অন্যের গোলামি করে রাষ্ট্রে টিকে থাকে, এটাকে রাষ্ট্র বলে না, এটা আরেকজনের গোলামি বলে। এরাও আরেকজনের গোলামি করে টিকে আছে, আজকে চলে যাবে, ওদের শেল্টার দিবে না, কালকে দেখবেন যে এদের অবস্থা কি হয়। এবং যদিও এখন এক জায়গায় আছে, এটা সাময়িক, কিন্তু বিতর্কতভাবে এদের অনেক মতানৈক্যের একখেলাফ হয়ে গেছে, যে কোনো সময় এরা এক জায়গা থেকে আবার সরে যেতে বাধ্য হবে। তো সাময়িক কয়েকদিনের জন্য থাকলে এটাকে থাকা বলা হয় না। যেমন ধরুন আপনি ঢাকা আসছেন চাকরি করতে, কিছুদিনের জন্য এখানে থাকবেন, তো বলা হবে যে আপনি ঢাকার বাসিন্দা? বলা হবে না। এটা সাময়িক থাকতেছেন, এই জন্য ঢাকার বাসিন্দা বলা হবে না। এরাও এখানে সাময়িক থাকতেছে, তাই এদের রাষ্ট্রের নাম ইসরায়েল, এটা বলা হবে না, কিছুদিনের জন্য আছে, অদূর ভবিষ্যতে এরা এখান থেকে বিতাড়িত হতে বাধ্য হবে।
ইজ্জত সম্মানের চেহারা ওই দিন থেকে বিদায় নিছে, এখন পর্যন্ত বিদায় আছে, এরা টিকতে পারবে না। শুধুমাত্র হাদিস দ্বারা ভবিষ্যৎ বাণী আছে, কিয়ামতের আগে 40 দিনের জন্য থাকবে। কিয়ামতের আগে যখন দাজ্জালের আবির্ভাব ঘটবে, সে ইহুদি গোত্র থেকে আসবে, এই 40 দিনের জন্য তাদের হুকুমত কায়েম হবে। 40 দিন এটা কোনো সময় নয়, এটা অস্থায়ী 40 দিনের জন্য, এইটাকে হুকুমত বলা হয় না। এরপরে আরেকটা কথা, যে একাত্রিত হতে পারবে না, রাষ্ট্র কায়েম করতে পারবে না, কিন্তু একাত্রিত হয়ে রাষ্ট্রের কায়েম করা মানি অন্যদের উপরে আধিপত্য করা, নিজেরা স্বাধীনভাবে জীবনযাপন করা, তো এটা নসিব হবে না, কারণ একসাথ হয়েছে এরা আরেক কারণ। সেটা হলো কিয়ামতের আগে সাইয়্যিদেনা হযরত ঈসা আলা নবিয়িনা ওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম এই জগতে পুনরায় পদার্পণ করবেন, তিনি আবার তাশরীফ আনবেন। তাশরীফ আনার পরে তার প্রথম কাজ হবে ইহুদিদের বিরুদ্ধে যুদ্ধ করা, কারণ খ্রিস্টানরা তো ঈসা আলাইহিস সালামের বরকতে সকলেই তখন মুসলমান হয়ে যাবে, কোনো খ্রিস্টান থাকবে না। তো এখনকার মুসলমান এটা তো আছেই মুসলমান, আর এখনকার খ্রিস্টান এরা হয়ে যাবে মুসলমান, তো দুই জাতি হবে এক, আর ইহুদি মুসলমান হবে না। এই দুই জাতি একসাথ হয়ে ঈসা আলাইহিস সালামের নেতৃত্বে এদের বিরুদ্ধে জেহাদ করবে, এদের কাউকে জিন্দা রাখবে না। এমনকি তাকবিনী ভাবে এরা পলায়ন করবে বিভিন্ন জায়গায়। হাদিস শরীফে আছে, এরা যদি কোনো পাথরের পিছনে পলায়ন করে, আল্লাহ পাক পাথরের জবান খুলে দিবেন, পাথর ডেকে ডেকে বলবে, ও মুসলমান, আমার পিছনে ইহুদি লুকিয়ে আছে, তাকে হত্যা করো। এমনকি কোনো গাছের আড়ালে যদি এরা আশ্রয় নেয়, আল্লাহ পাক গাছের জবান খুলে দিবেন, গাছ বলবে, ও মুসলমান, আমার পিছনে ইহুদি লুকিয়ে আছে, তাড়াতাড়ি আসো, তাকে হত্যা করো। এইভাবে ইহুদি শেষ হয়ে যাবে, ইজ্জতের চেহারা কিয়ামতের আগ পর্যন্ত তারা আর দেখবে না। এখন কিছুদিনের জন্য আছে গোলাম হিসাবে। যাই হোক, তো ঈসা আলাইহিস সালাম এদেরকে হত্যা করবেন, তারা যদি সারা দুনিয়া এখন ছড়িয়ে ছিটিয়ে থাকে, তো এক ইহুদিকে হত্যা করার জন্য যাবেন জাপান, আরেকজনকে হত্যা করার জন্য যাবেন আমেরিকা, আরেকজনকে হত্যা করার জন্য ইউরোপ, তো বড় সমস্যা না। এই জন্য আল্লাহ পাক কুদরতি ভাবে এক জায়গায় করে আনতেন, যাতে হত্যা করতে সুবিধা হয়, যে এক জায়গা থেকে এদেরকে সহজে হত্যা করে দিবেন। যা তাফসিরে আছে উল্লেখ, এই জন্য বলতেছি, আমার নিজের কথা নয়। তো একসাথে হত্যা করার সুযোগের জন্য আল্লাহ পাক একসাথ করছেন, যাকে হত্যা করতে সুবিধা হয়, নিষ্পেষিত করতে সুবিধা হয়, এই জন্য আসছেন। এটা আসলে ইজ্জতের জন্য নয়, নিজেদের ভিন্ন রাষ্ট্র হিসাবে নয়। তো এক তো গোলাম হয়ে আছে, আর দ্বিতীয়ত এরা দুনিয়া থেকে বিদায় নিতে যাতে সহজ হয় মুসলমানদের জন্য, তাই একসাথ করে দিয়েছেন। আপনার দুশ্মন যদি ছড়িয়ে ছিটিয়ে থাকে, এই দুশ্মনের মোকাবেলা করা অনেক কঠিন হয়।
দুশমন একজন এখানে, আরেকজন চিটাগাং, আরেকজন রাজশাহী, একজন দিনাজপুর, একজন রংপুর, একজন নোয়াখালী, আরেকজন বান্দরবান। তো বড় মুশকিল, এদিকে গেলে এদিকে দুশমন এগিয়ে আসবে, ওইদিকে আসলে এদিকে দুশমন এগিয়ে আসবে। আপনি যদি কৌশলে সব দুশ্মনকে এক জায়গায় একসাথ করতে পারেন, তাহলে এবারে এদের বিরুদ্ধে জেহাদ করা বড় সহজ হবে। তো আল্লাহ রাব্বুল আলামিন কুদরতি ভাবে একসাথ করে দিয়েছেন যাতে জেহাদ করা সহজ হয় এবং সহজ এরা পরাজয় হয়ে যায়, এই জন্য এই কাজ করছেন। এটা ইজ্জত হিসাবে নয়, এটা রাষ্ট্র কায়েম করা হিসাবে নয়। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সহি বুঝে আমল করে উভয় জাহানে ধন্য হওয়ার তৌফিক দান করুন। প্রশ্ন, কারো বাড়িতে বেলগাছ থাকলে কি কেটে ফেলতে হবে? এটা নাকি কুলক্ষণ? জি না, এই ধরনের আকীদা পোষণ করা বৈধ নয়। কুলক্ষণ কুলক্ষণ আল্লাহ রাব্বুল আলামিন।